আজকের ভিডিওতে আমরা দেখব যে নতুন রেশন কার্ড কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়। পশ্চিমবঙ্গ সরকারের যে রেশন কার্ড অ্যাপ্লিকেশন চলছে এবং ছোট বাচ্চাদের যে রেশন কার্ড, সেটা কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় আপনারা নিজের হাতের মোবাইল থেকে সেই অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। সর্বপ্রথম আমরা গুগল ক্রোম ওপেন করে নেব, বা আপনি যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন রেশন কার্ড বলে। রেশন কার্ড সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে ration card government of West Bengal, এই সাইডে ঢুকে যাবেন। এই সাইডে যাওয়ার পর অনেক ডিটেলস আসবে। এই ডিটেলসগুলো আসার পর এখানে যাবেন সিটিজেন হোম। সিটিজেন হোম অপশানে ক্লিক করার পর রেশন কার্ড সম্পর্কিত কর্নার যে অপশানটা আছে এখানে অপশান আসবে। আসার পর অফিস অনুমোদন যে প্রয়োজন এই অপশানটিতে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর এখানে যে ডাউনলোড অফলাইন ফর্ম আর এদিকে হচ্ছে অনলাইন। তো আমরা অনলাইন অ্যাপ্লিকেশন করে দেখাবো, তার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে চলে আসবো। আসার পর এখানে যে যার আপনি অ্যাপ্লিকেশন করবেন তার গার্জেনের আধার কার্ড নাম্বার দিতে হবে। এখানে গার্জেনের আধার কার্ড নাম্বার আমরা ক্লিক দেওয়ার পর তারপর এখানে I hereby give my contact click করার পর সাবমিট ওটিপিতে ক্লিক করব। সাবমিট ওটিপি ক্লিক করার পর কাস্টমারের ফোনে আধার ওটিপি যাবে। আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার অ্যাটাচ করা থাকবে সেই নাম্বারে ওটিপি যাবে। সেই ওটিপিটিকে আমরা এখানে প্রেস করব। ওটিপি প্রেস করা হয়ে গেলে পরে আমরা এখানে সাবমিট ওটিপিতে ক্লিক করব। সাবমিট ওটিপি ক্লিক করার পর আপনি যে গার্জেনের যে নাম্বারটা দিয়েছেন তার পুরো ডিটেলস এখানে শো করাবে। যদি গার্জেনের রেশন কার্ড নাম্বার শো করাই তাহলে এখানে ইয়েস করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক হয়ে যাওয়ার পর গার্জেন যে গার্জেনের আপনি অ্যাপ্লিকেশন যে গার্জেনের আন্ডারে অ্যাপ্লিকেশনটা করছেন তার পুরো এখানে ডিটেলস চলে আসবে। তার পরিবারে কতগুলো রেশন কার্ড আছে না আছে সম্পূর্ণ ডিটেলস চলে আসবে এখানে। যেমনি এই পরিবার থেকে ষাটটি রেশন কার্ড আছে, এখানে পুরো ষাটটি ডিটেলস দেখিয়ে দিচ্ছে। এখানে আরো অনেকগুলো ফর্ম আছে, অপশান আছে, আপনারা অনেক অপশান এখানে পেয়ে যাবেন। তারপর আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন করে দেখাবো চার নম্বর ফর্ম। চার নম্বর ফর্ম থেকে কীভাবে অ্যাপ্লিকেশন করে, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবো। ক্লিক হেয়ারে ক্লিক করার পর নেক্সট বা পরবর্তী পেজে যাওয়ার জন্য নেক্সট করব। নেক্সট করার পরে পুরো ডিটেলস দেখাচ্ছে। তারপর এখান থেকে আবার নেক্সট করব। নেক্সট করার পর এখানে আপনি আধার কার্ড দিয়ে বা বার্থ সার্টিফিকেট দুটো অপশন পেয়ে যাবেন। যে কোনো একটা অপশন দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে আমরা আজকে বার্থ সার্টিফিকেট অপশন দেখাবো, বার্থ সার্টিফিকেট দিয়ে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়। তো বার্থ সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করার জন্য এখানে যে বার্থ সার্টিফিকেট নাম্বার, সার্টিফিকেট নাম্বারটা এখানে আমরা টাইপ করব। দুটো ঘরই সার্টিফিকেট নাম্বার সেম টাইপ করতে হবে। তবে আগের যে সার্টিফিকেট সেই নাম্বারগুলো নেবে না, এখনকার যে ডিজিটাল সার্টিফিকেট আছে সেই নাম্বারগুলো দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে নাম্বার দেওয়ার পর পুরো নাম্বারটাকে ভেরিফিকেশন করে দেখবে আগে, যদি নাম্বার মিস্টেক থাকে বা নাম্বার সার্টিফিকেটটা যদি অনলাইন না থাকে তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হবে না। আমার নাম্বারটা এখানে মিস্টেক হয়েছে সেটার জন্য নিচ্ছে না। তো নাম্বারটাকে আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন। নাম্বার যদি কোনো মিস্টেক বা কোনো একটা স্ল্যাশ বা নাম্বার মিস্টেক হয় সেটার জন্য আপনার অ্যাপ্লিকেশনটি হবে না। নাম্বারটিকে এখানে ভালোভাবে দেখে নাম্বারটিকে দিতে হবে।
আপনারা এখানে আধার নাম্বার চাইলে বার্থ সার্টিফিকেট অপশান ওখানে গিয়ে আপনি আধার কার্ড করতে পারেন। আধার কার্ড দিয়ে অপশান ক্লিক করার পর তারপর আপনাকে আধার কার্ড নাম্বার দিতে হবে। আধার কার্ডও সেম সিস্টেম আছে। আধার কার্ড অপশান ক্লিক করার পর আধার নাম্বার আপনাকে দুই দুটা বক্সে দিতে হবে। আধার নাম্বার দেওয়ার পর আপনাকে এখানে ভেরিফাই ক্লিক করতে হবে। ভেরিফিকেশানে ক্লিক করার পর আধারে যা ওটিপি, আধারের সঙ্গে যেটা মোবাইল নাম্বার লিঙ্ক আছে, মানে যা নতুন অ্যাপ্লিকেশন করবেন, যা আধারের মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পরই আপনাকে আগে আগের স্টেপে নিয়ে যাবে এখান থেকে। তবে আমরা আজকে বার্থ সার্টিফিকেট অপশন থেকে দেখাচ্ছি। এখানে বার্থ সার্টিফিকেট নাম্বার সঠিকভাবে দেওয়ার পর ভেরিফিকেশন করতে হবে। বার্থ সার্টিফিকেট নাম্বার আমার ফিল আপ চলছে, এখন কমপ্লিট হয়নি। সার্টিফিকেট নাম্বারটা মিস্টেক আসছে, তার জন্য যদি সার্টিফিকেট আগের নাম্বার থাকে সেগুলো হবে না, নতুন সার্টিফিকেট নাম্বার এখানে ফিল আপ করতে হবে। ভেরিফিকেশন একটু টাইম নেই। দেখেন আমাদের সঠিকভাবে নাম্বারটি বসে গেছে, এবার পুরো ডিটেলস চলে আসছে। এখানে আপনারা কাস্ট সিলেক্ট করে নেবেন, যদি এসটি ওবিসি থাকে তো এসটি ওবিসি, নাহলে জেনারেল। এবার কনফার্ম করার জন্য এখানে নিশ্চিত করতে বলছে, কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর দেখুন এখানে যে দুটো বক্স আছে, দুটো বক্সে টিক করতে হবে। দুটো বক্সে টিক করার পর নেক্সট পেজে আবার যাব। সেটা যাওয়ার জন্য ইয়েস পারমিশন করে ইয়েস চাই করতে হবে। ইয়েস করে দেওয়ার পর নেক্সট পেজ আবার চলে আসবে। এখানে আপনার কোনো ডিটেলস ভরে দেবেন। ডিটেলস দেওয়ার পর যদি ডিটেলস না আসে অটোমেটিক আপনারা ফিল আপ করবেন। আমার জন্য পোস্ট অফিস আসেনি এবং থানাটা আমি সিলেক্ট করলাম। করার পর নেক্সট পেজে গেলাম। নেক্সট পেজে যাওয়ার পর এখানে আপনাকে আপলোড কমপ্লিট করতে হবে। আপনার যে সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেট আপনাকে এখান থেকে আপলোড দিতে হবে। আমার যেমনি সার্টিফিকেট আপলোড হলো না, যেহেতু আমার পিডিএফ সাইজ আছে, সাইজটা তিনশো কেবির মধ্যে করতে হবে। যদি তিনশো কেবির মধ্যে সাইজ না থাকে ফাইল পিডিএফ ফাইলে, সেটা কিন্তু আপলোড হবে না। তিনশো কেবির মধ্যে ফাইলটাকে আপনাকে আপলোড করতে হবে। ফাইল সাইজ বড় হয়ে গেলে হবে না। এখান থেকে আমি আমার সাইজটাকে তিনশো কেবির মধ্যে করে নিব। তিনশো কেবির মধ্যে করার পর তারপর আমার পিডিএফ ফাইলটাকে আপলোড করব। আমার পিডিএফ এর সাইজটা আমি এই করছি, সাইজটা হয়ে যাওয়ার পর এবার পিডিএফ ফাইলটাকে আমি আমার আপলোডে দিয়ে দেবো। যে পিডিএফ আমার হয়ে গেছে রেডি, ফাইল ডাউনলোড করে দিলাম, কমপ্লিট। এবার এটাকে আমি আমি আপলোড দিব, এবার আপলোড হয়ে যাবে। চুজ ফাইলে গিয়ে যেখানে ফাইলটা আমার ডাউনলোড হলো ওই অপশান থেকে আমি পিডিএফটাকে নিয়ে নেব। করার পরে ফাইনাল সাবমিট, ফাইনাল সাবমিট করার পর আমার এটা হয়ে গেছে যে সেভ সাকসেসফুল। পুরো আমার আধার নাম্বার এলো চারটা সংখ্যা করে শো করাচ্ছে, এগুলো কমপ্লিট।
এখান থেকে আপনি এটাকে প্রিন্ট আউট করে রেখে দিতে পারেন, বা যদি নাও রাখেন তাহলে আপনি আবার পরে থেকে আধার নাম্বার দিয়ে চেক করে দেখতে পারবেন। এখান থেকে চেক করা যাবে, চেক স্ট্যাটাসে গিয়ে এখান থেকে আপনি আপনার ফর্মটিকে দেখতে পারেন কি পর্যায়ে আছে। আমি এখন যেহেতু অ্যাপ্লিকেশন কমপ্লিট করলাম তো আমার সাবমিট পর্যায়ে আটকে আছে, এরপর রিকমেন্ডিংয়ে যাবে, তারপরে অ্যাপ্রুভাল। এটা অফিসের হাতে, কতদিন হবে না হবে সেটা তো বলা যাবে না, কিন্তু অফিস যত তাড়াতাড়ি হবে অ্যাপ্রুভ করে দেবে। অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি এটাকে আবার সেম একই সিস্টেমে এসে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করলে ডাউনলোড অ্যাপ্রুভ হয়ে গেলে এটা ডাউনলোড হয়ে যাবে।